নয়াদিল্লির মতোই উদ্বেগের ছবি দেখা গেল রবিবার সন্ধ্যা আসানসোল রেল স্টেশনের বাইরে। প্রয়াগরাজগামী ট্রেন আসানসোলে আসার আগে চরম বিশৃঙ্খলা দেখা যায় আসানসোল স্টেশন চত্বরে। কার্যত একে অপরের ঘাড়ে উঠে পড়েন, হুড়োহুড়ি শুরু করে রেলযাত্রীরা। কাতারে কাতারে পুণ্যার্থী স্টেশন চত্বরে হাজির হন। দড়ি দিয়ে সেই ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করে রেল। তবে সাধারণ মানুষই প্রশ্ন তুলছেন, এত মানুষের ভিড় কি আদৌ পুজো প্যান্ডেলে ভিড়ের মতো দড়ি গিয়ে দড়ি দিয়ে নিয়ন্ত্রণ করা যায়? যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটে যাওয়ার ঝুঁকি কি থেকেই যাচ্ছে না? সন্ধ্যে সাড়ে সাতটা আসানসোল স্টেশন থেকে কুম্ভগামী স্পেশাল ট্রেন ছাড়ছে, আসানসোল মুম্বাই স্পেশাল ভায়া প্রয়াগরাজ। সেই ট্রেন ধরতে দুপুর থেকে স্টেশন চত্বরে ভিড় ছিল চোখে পড়ার মতো। ট্রেনের সময় যত এগিয়ে আসে উদ্বেগ বাড়তে থাকে যাত্রীদের। একটা ট্রেন অথচ হাজার হাজার যাত্রী, লক্ষ্য সকলের এক, ট্রেনে উঠতেই হবে, মহাকুম্ভে পৌঁছতেই হবে। দু নম্বর প্ল্যাটফর্মে সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ ট্রেন ঢুকে যায়। কুম্ভ যাত্রীদের একাংশের দাবি, অসংরক্ষিত কামরার যাত্রী যারা, তাদের স্টেশনের বাইরে প্রথম থেকেই ব্যারিকেডের মধ্যে রাখা হয়। এদিকে ট্রেনের ঘোষণা হতেই যাত্রীরা প্ল্যাটফর্মে ঢুকতে উদ্গ্রীব হয়ে ওঠেন। এমনকি যারা চেয়ারে বসেছিলেন সেই চেয়ার মাথায় তুলে নিয়ে ছুটতে থাকেন, হুড়োহুড়ি পড়ে যায় স্টেশন চত্বরে। যদিও রেলে পুলিশ মাইকে ঘোষণা করতে থাকে, প্রথম লাইনে যারা ছিল তাদের আগে ছাড়া হয়েছে, এরপর ধীরে ধীরে সকলকেই ছাড়া হবে। রেল পুলিশের উদ্যোগে লাইন দিয়ে একে একে যাত্রীদের ট্রেনে তোলা হয়। এদিন সকালে স্টেশনে গিয়েছিলেন আসানসোলের ডিআরএম চেতনানন্দ সিং। তিনি স্পষ্ট জানান, অনেক ট্রেন আছে, কারো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। একটি ট্রেনে জায়গা না পেলে বারবার ঘোষণা করা হবে, দু তিন ঘন্টা আর কোনো কোনো ট্রেন আছে। তিনি অনুরোধ করেন, কোনো ট্রেনে খুব ভিড় হলে তাতে যেন না ওঠেন, সকলেই যেতে পারবেন। কিন্তু ডিআরএম এর আশ্বাসের পরও যে যাত্রীদের উদ্বেগ নিয়ন্ত্রণ করা যায়নি, রবিবারের সন্ধ্যের ছবিটা তা দেখিয়ে দিল। Bureau report, United India News.